কিছুদিন আগের ভাইরাল হওয়া ডিজাইনের কেকটা আজকে বানাতে গেছিলাম, আর আমার একটুখানি ভুলের জন্য যে আজকে এত বড় সমস্যায় পড়তে হবে আসলে আমি বুঝতেই পারিনি। ভুলটা আমার এখানেই ছিল যে এই ডিজাইনটা যখন আমি বসিয়েছিলাম তার আগে সাইডে যে আমি চকলেটটা ইউজ করেছিলাম এই ডিজাইনের সাথে আসলে এই চকলেটটা হয়তো যেত না। এই যে সেই ভাইরাল ডিজাইন, এইটা আমি প্রথমে খুব ভালো মতনই শুরু করেছিলাম, কিন্তু ব্যাপারটা আমি একবার করার পরে যেটা বুঝলাম সেটা হচ্ছে যে নজলটা দিয়ে আমি কাজ করছি এটার থেকে এক সাইজ বড় নজল আমাকে নিতে হতো। পাপড়িগুলো মানে অনেকটাই ছোট ছোট দেখাচ্ছিল। আর সেকেন্ড তো সবথেকে বড় ভুল এটাই করে ফেললাম, চকলেটের ওপরে ক্রিম ওয়ার্কটা যখন দিলাম ক্রিম ওয়ার্কটা চকলেটের ওপর থেকে স্লিপ খেয়ে পড়ে যাচ্ছিলো। এটা যে পুরোটাই ক্রিম কেকের ওপরে করলে কিন্তু এরকম কোনো প্রবলেম আমাকে ফেস করতে হতো না। এই কেকের ক্ষেত্রে কিন্তু সাইডে চকলেট দেওয়া একেবারেই চলবে না, সেটা আমি করে বুঝতে পারলাম। তো অনেকক্ষণ মানে চেষ্টা করার পরে যখন দেখলাম শেষ রক্ষা হলো না, একদম সেগুলোকে একেবারে তুলে সাফ করে দিলাম। তো মনটা একটুখানি সময়ের জন্য খুব খারাপ লাগছিল, ভাবছিলাম করতে পারবো তো, আসলে ওই ডিজাইনটা করব বলে আজকে ঠিক করেছি, করতে পারবো তো। তো যে ক্রিমটা আমি তুলে নিলাম, প্রথমে আমি হালকা ইয়েলো দিয়ে করছিলাম, তো ওটার সাথে যেহেতু একটু রেড মিশে গেছে কালারটা আরও যেন সুন্দর এসেছে। তো না চাইতেই এই সুন্দর কালারটা এসেছে। আর এটার সাথেই কম্বিনেশান করে সুন্দর এই লাভ লাভ চকলেটগুলো আমি বানিয়ে নিয়েছিলাম, আর এগুলো আমি বসিয়ে দিচ্ছিলাম। এখানে তিন রকম কালারের তিন রকম শেডের চকলেট আমি ইউজ করেছিলাম। লাস্টে কিন্তু কেকটা ওভারঅল দেখতে এত সুন্দর হয়েছিল, যারা নিয়েছিল তারাও ভীষণ পছন্দ করেছে। আর এই কালারটা হওয়াতে কেকটা খুব সুন্দর ফুটেছিল। এই হচ্ছে কেকের ফাইনাল লুক। অনেক ভালোবাসা পেয়েছি, অনেক ভালো ভালো রিভিউ পেয়েছি। ভুল হওয়াটা কোনো বড় ব্যাপার নয়, ভুলটা ঠিকঠাকভাবে সংশোধন করে নেওয়াটাই হলো আসল কাজ। অনেক অনেক ভালোবাসা পেয়েছি, এরকমই ভালোবাসা নিয়ে আগামী দিনে আরও অনেক অনেক এগিয়ে যেতে চাই। টাটা।